শুভ সকাল বন্ধুরা, ঘুম থেকে উঠেই বাসি ঘর ঝাড় দিয়ে নোংরা ফেলতে চলে যাচ্ছি। দেখো নতুন ভিডিওতে, আর নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা, প্রণাম, স্বাগত দিয়ে সবার শুভ কামনা করে আজকের ব্লগটা স্টার্ট করলাম। বন্ধুরা, ঘুম থেকে উঠেই তো ঘর বারান্দা ছাড় দিলাম, এবার সব বিছানা কাঁথা গুছানোর পালা। শুভজিৎটা পড়তে গেছে, ওই ঘর গুছিয়ে চলে আসলাম এই ঘরে। এই ঘরটা গুছিয়ে নিলাম। ফাইনালি দেখো গুছিয়ে ফেলেছি, সেটা তোমাদের দেখিয়ে দিলাম। এরপরের কাজ আমার ব্রাশ করতে যাওয়া, তো সেই যেতে গিয়ে খরগোশকে মুড়ি খেতে দিয়ে দিলাম। তারপরে বাকি কাজ সব একে একে করে ফেললাম। কেউ বাড়িতে নেই ক্যামেরা ধরে দেওয়ার জন্য, সেই জন্য তোমাদের কাজ করে রেখে ভিডিও পুরো দেখালাম। ঘর মুছলাম, ঠাকুরের বাসন ধুলাম, ছাই তুললাম, উনান লেপলাম।
ভাই কই? তুই এত আগে চলে আসিস কেন? ওকে নানি পটি পেয়েছে নাকি? ওকে নানি চলে এলি কেন?
তো রোদ্দুরের চাপে ওরা আমার কথায় কোনো কর্ণপাত করছে না। আর আমি ঠিক সময়ে চা বসিয়ে দিয়েছি, চা হয়েও গেল, সবাই মিলে চা খেয়ে নেবো এখন চলো। আর সেই সঙ্গে একপাশে ভাতটাও বসিয়ে দিয়েছি, কারণ ভাত থাকলে ওরা নিজেরা নিয়ে খাবে আর আমি চলে যাব কাজে, সেই কারণে আমার ভালোও লাগবে মনটা। তো চলো ভাতের হাঁড়ি উপর করে দিই।
কিসের? হ্যাঁ দেবো।
আমি একটু বাথরুমে, আমি ব্যস্ত ছিলাম, আমি একটু বাথরুমে যাবো।
সাইকেল রোদ্দুরে লেগেছিস? তো ফাইনালি দেখো সব কিছু হলো, আর আমি স্নান ধান করে ওই ভিজানো জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে চলে আসলাম। এবার চা খেতে যাব।
এত রৌদ্র উঠেছে, জামা কাপড় দিতে দিতেই একদম শুকিয়ে যাবে। আর পরে এসে সাইকেলটা এমন জায়গায় রাখলো, দেখো রোদ্দুর লেগেছে। এই সাইকেলে রোদ্দুর লাগলে এমনি কালার চটে যায়, আর তারপরে সিটটাও ফেটে যায়। এতবার ছেলেদের বলি, তবু ছেলেরা মোটেও শোনে না। তো আমি আমার হাতের কাজগুলো করে নিই। আর এই তারগুলোতে এত পিঁপড়ে হয়েছে না, জামা কাপড় মেলে শান্তি নেই। যেই ওই নাইটিটা আবার বিকেলবেলায় পরবো বা স্নান করে পরবো, দেখবো পিঁপড়ের গাদা আর কুটকুট করে কামড়াবে। তো ছেলেদের ওই ফেলে রাখা কাজ আমাকেই করতে হয়, আর ওর বাবাকে করতে হয়। সেই কারণে ওর বাবা তো নেই, আমাকেই করতে হলো। চলো এবার ঘরের দিকে চলে যাই।
তো বন্ধুরা ফাইনালি সমস্ত কাজ গোছালাম, দেখতেই পারলে একদম সকালে স্টার্ট হয়েছে আর শুরু হলো যেখান থেকে শেষটা সেখানেই হলো। রান্না হয়ে গেছে সকালে আলু পেঁপে সিদ্ধ। বরমশাই যাবে, পাশের বাড়ির দাদা হাসপাতালে পরশুদিন রাত থেকে ভর্তি, তো আজকে না দেখতে গেলে বাজে দেখাই, তাই ও দেখতে যাবে 10টার ট্রেনে। সেই জন্য ও ভাতটা বসিয়ে দিল, আমি সেই ফাঁকে ঘর টর মুছে ঠাকুরের বাসন ধুয়ে নিজের জামা কাপড় ধুয়ে বরমশাইয়ের সব জামা কাপড় সার্ফে ভিজিয়ে সব কিছু করে চলে এলাম। আর শুভজিৎ চলে এলো। আর এখন চা খাচ্ছি, খেয়ে আমি তৈরি হয়ে গেছি। দেখো ডিউটিটা করে আসি। আর আমার সঙ্গে তো আর শুভজিতের বাবা দেখা হবে না, ও চলে যাবে তোমার হাসপাতাল। আর ওখানে তো ননদের বাড়ি বনগাঁ, তো ওখানে ও বিকেলে পর্যন্ত থাকবে, সন্ধ্যায় আসবে। তার মানে আমার ডিউটি করে এসে এক তরকারি ভাত রান্না করলেই হবে।
বুদ্ধি করে ভাতটা করে নিয়েছি, জাস্ট তরকারি রান্না করবো। শুভজিৎ চলে এলো। এখন আমি সূর্য মামা আজকে প্রথম থেকেই প্রবল গতিতে তাপ মানে উকি ঝুঁকি মারছে, কিন্তু গরমটা আজকে কম, সেজন্য কাজটা করতে অত কষ্ট হলো না। আর পুজো তো দেবোই না, বাবুদের গরমের ছুটি পড়ে গেছে, তাই ওরা পুজো দেবে। আর একটা কথা, সকাল থেকে উঠেই খারাপ খবর খারাপ খবরে চলে আসছি। আবারও আমাদের ঠাকুরনগর আজকে একটা দুর্ঘটনা ঘটেছে, কালকে একটা মার্ডার হয়েছে। সেই জন্য ওই মানে বরমশাই 2টোর সময় রাত্রিরে খোঁজ পেয়েছে, কিন্তু এসে আর আমাকে বলেনি, কেন আমার যদি ঘুমের ডিস্টার্ব হয়, ভয় পাই, সেই কারণে বলেনি। ঘুম থেকে উঠে ওই জন্য এখানে একটু দাঁড়াচ্ছি, ওখানে একটু দাঁড়াচ্ছি, যা ভাসুদের সাথে কথা বলছি, একটু দেরি হয়ে গেল। এখন বাজে 9টা বাজতে 10 মিনিট বাকি, মাথাটা আঁচড়াবো আর 9টার সময় ডিউটি চলে যাবো। আসতে অনেক দেরি হয়ে যাবে, ধরো তাও তো 2.5 ঘন্টা।
তো বন্ধুরা খুব ব্যস্ত ব্যস্ত গেলাম, ডিউটি করে চলে এসে প্রচণ্ড খিদে পেয়েছে, আর এসেই খেতে বসে পড়েছি। শুভজিৎ সেদ্ধ ভাত আর ডিম ভেজে খেয়ে নিয়েছে, আর আমি খাচ্ছি সেই কালকের মাছের টক করেছিলাম, সেই টক ফ্রিজে ছিল, তাই দিয়ে খাওয়া শুরু করে দিলাম। এরপরে আরো অনেক কাজ আছে, বসবো। চলো খেয়ে পরে দেখ। সত্যি আমের টক কিন্তু টক দিয়ে মাছ ভালোই লাগলো।
তোর পার্স নিবি না আমার পার্স নেবো? হ্যাঁ।
খাওয়া দাওয়া করেই বসে পড়লাম দুপুরে রান্নার অ্যারেঞ্জমেন্টে। দেখো বুড়ো শসা কেটে ফেললাম। শসা দিয়ে কালকে বলেছিলাম অনেক মাছের মাথা রয়েছে, সেই মাছের মাথা দিয়ে শসা করব। আর আম কেটে রেখেছি, ডাল করব। আর তলায় এই দেখো বরবটি কুচিয়ে রেখেছি, এই আলু দিয়ে ভাজা করব। এই হচ্ছে আজকে রান্না। আর বের করেছিলাম শাক পাতা, তো আজকে আর রান্না হবে না। শুভজিৎকে বাজারে পাঠিয়েছিলাম এই যে ডাঁটা, সজনে ডাঁটা আনতে, এনেছে দেখো এই ডাঁটা। বলছে এটা কি সজনে ডাঁটা, চিন্তা করা যায়। আর ওরা আজকে ওদের বার্থডে নিমন্ত্রণ আছে, তাই গিফট কিনতে গেছিলো। বললাম রোদ্দুর না চাপতেই আগে আগে চলে যা, তাই গিফট কিনে নিয়ে আসো, তোমাদের পরে দেখাচ্ছি, যদিও প্যাকেটিং করা আছে। ঠিক আছে চলো পরেই কথা হবে আর। তো বন্ধুরা দেখো প্রেশারে ডাল সিটি দিয়ে নিলাম, আর এ পাশে বসিয়ে দিয়েছি আম, একটুখানি লবণ আর হলুদ দিয়ে সামান্য তেল দিয়ে আম কটা ভেজে জল ঢেলে দিয়েছি। আর এ পাশে হয়ে গেছে আমার বরবটি আর আলু ভাজা, আর এদিকে শসা দিয়ে মাছের মাথা দিয়ে। সত্যি সুন্দর হয়েছে, একটু খেয়েও দেখেছি। বাবুরা আগের দিন খুব ভালো খেয়েছিল, সেজন্য আজকে আবারও করলাম। আর ভাত সকালে হয়ে গেছিলো, ভাতে জল উঠে যাচ্ছে বলে, এই সরি পিঁপড়ে উঠছে বলে দেখো জলের মধ্যে গামলাটা রেখেছি, পিঁপড়েগুলো সব জলের মধ্যে পড়ছে। তো বন্ধুরা এবার ডালটা ফোড়ন দেব।
আম দিয়ে টক ডাল খাওয়ার খুব শখ হয়েছে ছেলেদের, তাই। আর বরমশাই তো হসপিটালে গেছে বরদাদাকে দেখতে, তো বরদাদা এখন ভালো আছে। হচ্ছে যে ও চলে গেছে বনগাঁ ননদের বাড়ি, ফোন করে বললো বেশ ভালো আছে, ভাত নিয়ে গেছে, খেয়েছেও। আর আমি চলে এসেছি, তোমরা খেয়ে দিয়ে নিও। তা মুসুরির ডালটা ঝোপ বুঝে রান্না করছি আজকে, কেন বরমশাই থাকলে রান্না করি না, ওই যে ও খেলেই পাপ হলে ওর ইউরিক অ্যাসিডের জন্য, আর রান্না করলে একটু না একটু খাবেই চুরি করে হলেও, সেই কারণে আজকে ঝোপ বুঝে কোপ দিয়ে দিলাম। চলো। তো বন্ধুরা ডাল ভাত খেয়ে একদম রেস্ট নিয়ে নিলাম, একটুখানি রেস্ট নিয়েই সন্ধ্যা তো হয়ে আসছে। তো গিফট প্যাকেট হচ্ছে, এটা হচ্ছে একটা পার্স, পার্সটা দেখাবি না, পিঙ্ক, এটা হালকা কালারের পার্স,
দেখাসনি। হুম, দেখাবো দেখাবো।
চারখানা। এই যে হচ্ছে পার্স, পার্সটা বেশ মোটামুটি সুন্দর, সামনে চুম্বক লাগানো, আর একটা ফোল্ডার আছে, ভেতরে দুটো চেন, আর একটা কদমও ঝুলছে, এই যে একটা কদম। তো পার্সটা মোটামুটি ভালোই হয়েছে, এত রৌদ্রের মধ্যে দেখলে তো ওদেরকে পাঠালাম, ওরা পছন্দ করে কিনে নিয়ে এসেছে। আর এ পাশে হচ্ছে ক্যাডবেরি, ক্যাডবেরি আরও কী সব ওই টিকটকের ছোটো ছোটো টিকটিকি পটির মতো খাবার, দানা দানা খাবার আছে না বাচ্চাদের, সেইগুলো।
সেলিব্রেশন। মানে
তো এই যে প্যাকেট চলছে, আর একটু পরেই ওরা যাবে। আর টক ডাল দিয়ে তো ভালোই ভাত টাত খেয়েছি আমরা, আর বরমশাইও এখন চলে আসলো। এই দেখো 5:15 বাজে, আর বরমশাই চলে এসেছে। আর আমি আর একবার স্নান করতে যাচ্ছি এখন, সকাল থেকে একবার হয়েছে, আজকে একটু ভাবলাম যে রান্নাবাড়ি করে আর স্নান করব না, তো এখন স্নান করে আসবো, আর সেই রাত্রে একবার 12টা নাগাদ। তো চলো স্নান করে আসি। স্নান করে নিলাম, আর এখন বিশাল ফ্রেশ লাগছে। একটু দেখো রোদ্দুরে গিয়ে গিয়ে নাক মুখ পুড়ে কি অবস্থা হয়েছে, তো ফ্রেশ লাগছে। চুল তো একেবারে ঝুটকি বেঁধে ওপরে দিয়ে দিলাম, জামা কাপড় এখনও মেলা হয়নি। এই যে বালতি একবারে তৈরি হয়ে নিলাম। আর বর মশাই গেল জবা কিনতে, 6টা তো বাজতেই গেল। আর আমি জামাটা মেলে দিই, এই এক্ষুনি মেলতে মেলতে শুকিয়ে যাবে, তারপরে জবা গাঁথতে বসে পড়বো। বন্ধুরা 9:35 বাজে, শুভজিতের বাবা জবা গেঁথে চেম্বারে দিয়ে চলে আসলো। আর আমি এতক্ষণ একা একা রয়েছি, ভালোই লাগছে না। ছেলেরা সেই যে গেছে এখনও আসছে না। আর তারপরেই ওই স্টেশনে বললামই তো আজকে মার্ডার হয়েছে, সেই ভিডিওটাও
খবরের চ্যানেলে, অনেক নিউজ চ্যানেলে দিয়েছে। ভালো লাগছে না দেখে, আসছেই না বাড়ি। আর শুভজিৎ ওর বাবার ফোন নিয়ে গেছে, বলতেও পারছি না। এখন আসলো বাড়ি, বলছে তাড়াতাড়ি খেয়ে নি আজকে। তো খেতে দিতে যাচ্ছি, যা যা রান্না করেছি। আর ও দিদির বাড়িতে তো ভালো মন্দ খেয়ে এসছে, খাসির মাংসও হয়েছিল, ওর বারণ, তবু বৌমনিরা দিয়েছে, খেয়েছে। আর এখন মুড়ি খেতে দেবো আর অল্প ভাত। এই দেখো শশার তরকারি দিয়ে মুড়ি দিয়ে দিয়েছি, খাচ্ছে। এই টক ডাল তো দেবই না, কেন টক ডালে ইউরিক অ্যাসিড। এই বরবটি ভাজাও দেবো না, এখান থেকে আলু বেছে বেছে দিলাম। আমের টকও দেবো না, পাপ হলে, তার জন্য শুধু শশার তরকারি দিয়ে খাচ্ছে। আর আমি এই যে গামলা ধরে বসে পড়েছিলাম, দিয়ে আবার এসে দেখাচ্ছি তোমাদেরকে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে আগামী দিন। আর হচ্ছে শুভজিৎটা আসলে পরে পরে আবার তোমাদের সঙ্গে একটু দেখা করিয়ে দেবো। এখন খেয়ে নিচ্ছি, আসুক ওরা, ওদের অপেক্ষায় ততক্ষণ বসে থাকি। কটা? 11টা বাজতে 15 মিনিট বাকি, এখন তোরা ঢুকছিস, কোন সাহসে আসিস তোরা বল? স্যার আসেনি, ইতিহাস স্যার যায়নি, কি হয়েছে?
কে জানে, তোমার মা
এই দেখো এখন 10:45 বাজে, আর এই যে মাধ্যমিক ক্যান্ডিডেটগুলো এখন ঢুকছে জন্মদিন থেকে। দুজন হাঁ করে বসে আছি কখন আসবে। আর একটা মার্ডার হয়ে গেছে কালকে রাত্রিবেলায়। রাস্তাঘাটের অবস্থা কি বলো? তোমাদেরকেই দায়িত্বটা দিলাম, মানে তোমাদের কাছে একটা ইয়ে রাখলাম, মানে কি বলবো, প্রশ্ন রাখলাম, এদের কিভাবে শাস্তি দেওয়া যায় বলো, তোমরাই বলে দিও। এখন আসলো জন্মদিন বাড়ি থেকে মাধ্যমিক ক্যান্ডিডেট, তারা আধ ঘন্টা 8 ঘন্টা পড়বে, সেখানে সেই 7টায় গেছে, আর এই যে ঢুকলো 7টারও আগে গেছে। কি বলবো, কিছু বলার নেই। চলো, এর জন্যই অপেক্ষা করছিলাম। দেখা হচ্ছে আগামী দিন। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।